হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি সহ এদেশের সবচেয়ে সেরা মানুষদেরকে যারা ফাঁসি দিয়েছে, এমন বিচারপতিদের বিচার চলবে না, চলবে না, চলবে না। সর্বশেষ দুইটা শেষ হয়েছে, বাকি আছে ছয়টা। 3 নাম্বার ওয়াহদারহুম, আল্লাহ পাক বলেন সতর্ক থাকা লাগবে। আইয়ুফতাইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক, আল্লাহ পাক যে বিধান দিয়েছে কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে, এর সামনে নিয়ে পরিষ্কার আমরা বলতে পারি, আল্লাহ পাক বুঝায় দিলেন, খবরদার, আশেপাশের কোন দেশ কোনোভাবে যেন কোন ইন্ধন ঢুকা দিতে না পারে। এরপরে আল্লাহ কি বলে শোনেন, 4 নাম্বার, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা, ঘূর্ণিঝড়, টর্নেডো, সিডর, আমফান, নার্গিস, দানার মতো নানা রকমের করোনা ভাইরাসের মতো নতুন আরেকটা ভাইরাস দিয়ে নানা রকমের আযাব দিয়ে, এমনকি জালেম স্বৈরাচারীদের মতো শাসকদেরকে দিয়ে আবারও যিনি পরীক্ষা নেবেন তিনি কে? কথাটা কার? জোরে কোন কার? এরপরে 5 নম্বর আল্লাহ বলেন, তোমাদের কার্যক্রম নাম্বার 5 হল ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা হবে ফাসিক। আল্লাহ বাদুন নাস বলেন নাই, নাফারুম মিনান নাস বলেন নাই, ফারাদুম মিনান নাস বলেন নাই, একজন দুজন লোক না, অধিকাংশ লোক হবে ফাসিক। এরাই কোরআনের মাহফিলে বাধা দিবে, নিষেধ করবে, হট্টগোল পর্যন্ত বাধা দিবে, ঠিক কিনা বলো? ইসলামের কোন শত্রু নেই। ইসলামের সঙ্গে যারা দুশ্মনী করবে, আপনি জেনে রাখবেন, নমরুদ ফেরাউনের মতো তাদেরকে আল্লাহ ডুবায় দিবে, ঠিক কিনা বলে?
5 নম্বরের পরে 6 নাম্বার, সবাই শুনি, কয় নাম্বার? আওয়াজ করে বলেন, কয় নাম্বার? 6 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কর্মসূচি দিলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। ও নবী, এত কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আজকে মাহফিলে প্রশ্ন করে এমন কিছু লোক চায়ের দোকানে দেখবেন আছে, বসে বসে বলবে আগেই ভালো ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এবার শেষ কথা বলি, শোনেন। চায়ের দোকানে বসে বসে কাজ কাম নাই তো, আরেকজনের দালালির মধ্যে ব্যস্ত, আগেই ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র বিক্রি করতে পারি না। কিছুদিন আগে বলছে, হাই রে সবজির এত দাম, কেন করে খাবো? এখন বলতেছে বিক্রি করতে পারি না। তার মানে বোঝা যায় পুরাটাই একটা ষড়যন্ত্র, ঠিক কিনা বলে? যা এখনো বলেন জয় বাংলা বলতে বলতে মরবেন। আমি পরিষ্কার বলি, মা তামাইতাতাল জাহিলিয়া, তোমার মৃত্যু আইয়ামে জাহিলিয়াতের মতো বর্বর মৃত্যু হবে, ইমানদারের মৃত্যু তোমার হবে না। ঠিক নেই? আমি কালেমা পড়তে পড়তে মরতে চাই। ফাঁসির দড়িতে যদি আমার নিয়ে যাও, বুকের মধ্যে যদি গুলি চালাও, এই রংপুরের মরহুম শহীদ আবু সাঈদের মতো করে, মুগ্ধর মতো করে বুক চিতিয়ে দেওয়া হবে, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এবার আসেন 6 নাম্বার শেষ। এই যে স্লোগান দিচ্ছে জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, এই স্লোগান যদি 5ই আগস্ট না হইতো, ওরে কিছু না বললে আমারও বলতো হুজুর একটু থানায় চলেন, 5টা মিনিট একটু চাটা খেয়ে গলায় ডিস্টার্ব হয়েছে না, 2 কাপ চা খাওয়ার পরে হুজুর বাড়ি যায়, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান মনে রাখবেন, আমরা মুসলমানেরা কখনো যুদ্ধ করি না, আমরা জিহাদ করি। যুদ্ধ জিহাদের মধ্যে পার্থক্য হচ্ছে, যুদ্ধ সবাই করতে পারে, শহীদি তামান্না নিয়ে ময়দানে জীবন বাজি রেখে জিহাদ করতে পারে না।
মাশাআল্লাহ, দেখছেন ওর বুকে দেখছেন মুসলমানদের মহব্বত। এই মহব্বত আগামী দিনে বিজয় বয়ে আনবে। জোরে করে আল্লাহু আকবার। এরপরে 7 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দর তোমার কোন হুকুম হতে পারে না। ঠিক তো ভালো করে বলবেন না, জোরে বলেন। 8 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকাউমিন ইউকিনুন, বুঝবে কেবল তারা, সবাই বুঝবে না। প্রবল বিশ্বাসী যারা হবে তারাই কেবল বুঝবে। এই প্রবল বিশ্বাসীদেরকে দিয়ে জমিনে যিনি দিনকে কায়েম করে দিবেন তিনি কে? এই জমিনে দিন কায়েম হোক, আপনারা সবাই চান, আমার প্রাণপ্রিয় ভাইরা চান। এই পৃথিবীতে 5টা টার্ম দেখবে পৃথিবী। 1 নম্বর নবুয়ত, নবীজি চলে গেছেন, আমরা দেখতে পারি নাই। 2 নম্বর খেলাফত, 32 বছর 6 মাস খেলাফত ছিল, দেখতে পারি নাই। এরপরে নবীজি বলছেন এই পৃথিবীর ভিতরে আসবে মুলুকান আদবান, রাজতন্ত্র পৃথিবীর ভিতরে আসবে, হাজার বছর ছিল, আমরা দেখতে পারিনি। নবীজি এরপরে বলছেন মুলুকান জাবারিয়া, স্বৈরাচারী শক্তি আসবে, আলেমদেরকে মারবে, কাটবে, জুলুম অত্যাচার করবে, হ্যান্ডকাপ লাগাবে, পায়ের ভিতরে ডান্ডা বেড়ি লাগাবে, টানবে। ওই জালেমদেরকে আমরা দেখেছি, তাদের উৎখাতের দিনও দেখেছি, ঠিক কিনা বলে? এরপরে নবীজি 5 নম্বরে বলছেন আরেকটা শাসন এখন বাকি। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতি, আবার এই পৃথিবীতে সুদূর সুদিন আসবে, কালেমার পতাকা উড়বে, যিনি মুসলমানদেরকে বিজয়ী বানায় দিবেন তিনি কি? আজ থেকে সালাতুল আসর থেকে নামাজ ধরেন, জীবনকে বুঝান, ইন্না হায়াতাকা কাদ তাজুলু কামিসলি শামস, সূর্যটা একটু পরে ডলডল করতে যেভাবে ডুবে যাবে, আপনাদের জীবন সূর্য একদিন ডুবে যাবে, হঠাৎ একদিন আপনি মৃত হয়ে যাবেন। আজকে আমাদের সঙ্গে হেলিকপ্টারে যিনি আসার কথা ছিল, পুরো হেলিকপ্টারের সব বিষয়কে যিনি সাজিয়েছেন, সিলেটের একজন ভাই আমার অত্যন্ত মহব্বতে ছিল, আমি জানতাম না, আলামিনদের কাছ থেকে আমি শুনছি, স্পন্দনের আলামিন না, আলামিনদের কাছ থেকে আমি শুনছি, আলামিনরা সব টাকা টোকা খরচ করছে সব এরা, অ্যারেঞ্জ করেছে সব এরা, কিন্তু ওই লোকটা সব তাদের জন্য প্রস্তুত করে দিয়েছে। গত রাত 9:30টার সময় লোকটা দুনিয়া থেকে চলে গেছে।
আজকে তিনি এখানে আসার কথা ছিল। এই ছোট্ট নসিহত যদি নিয়ে যেতে পারেন, জীবন পরিবর্তন হবে। আল্লাহর কাছে কামনা করি অল্প স্বল্প কথার ভিতরে জীবনটাকে পরিবর্তন করে নতুন দেশ গড়ার জন্য মালিক যেন কবুল করে নেয়, পড়ে না আমি। কৃপণ কারা কারা আছেন, টান টান করে কিপটা যারা তারা হাত তুলে। সব কুড়িগ্রামের লোক কিপটা, দেখছেন? এই এলাকার লোক কিপটা হতে পারে আপনার কাছে মনে হয়?